Good evening বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। তো বন্ধুরা চলো আজকে আমি বানাবো সজনে ফুলের বড়া। এই বসন্তকালে এখন সজনে ফুলের বড়া হোক, ভাজা হোক, যে কোনো রেসিপি হোক, খাওয়া খুব ভালো এই বসন্তকালে সজনের ডাঁটা, সজনের ফুল। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি সজনের ফুলের বড়া কিভাবে বানাই। কেমন, চলো যাই রান্নাঘরে।
এই দেখো বন্ধুরা, সজনের ফুলগুলো আমরা গ্রাম থেকে নিয়ে এসেছি, গ্রামের গাছের। তো এখন সজনের ফুলগুলো ডাল থেকে একটা একটা করে ছাড়িয়ে নিই। খুব সুন্দর করে এই দেখো ছাড়িয়ে নিয়েছি। এখন ফুলগুলোকে ধুয়ে নিয়েছি জল দিয়ে। এবার আমি এই দেখো গরম জল দিয়েছি আর তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে ফুলগুলোকে একটুখানি ভিজিয়ে রাখবো, কারণ ফুলের মধ্যে অনেক ছোট ছোট পোকা থাকে, জীবাণু থাকে, ওগুলো মরে যাবে। গরম জল হলুদ দিয়ে একটু ভিজিয়ে রাখলে। তো সব ফুলগুলোকে আমি দিয়ে দিলাম এখন গরম জলের মধ্যে, একটুখানি ভিজানো থাক। তারপর ফিরে আসছি। এই বসন্তকালে বন্ধুরা এই সজনের ফুল খাওয়া খুবই ভালো, শরীরের পক্ষে খুবই উপকার। সজনের ডাঁটা, সজনের ফুল সমস্ত কিছুই। তো এই দেখো এখন আমি ভিজিয়ে দিলাম ফুলগুলোকে। এখন কিছুক্ষণ পর ঢাকা দিয়ে আমি ফিরে আসছি। তো এই দেখো ফুলগুলো আমার এখন হয়ে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে নিলাম, ভিজিয়ে রাখা হয়ে গেছে। এবার জলটা ভালো করে ঝরিয়ে রেখে দিলাম একটা ফুটো ফুটো থালে। এবার আমি ওটাকে ছেঁকে নিয়ে নিলাম। এবার ওর মধ্যে চিনি, তারপরে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বেসন দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতো, একটু কালো জিরে, একটু আদা, পেঁয়াজ, রসুনের পেস্ট আর পেঁয়াজ কুচি। এবার খুব সুন্দর করে এগুলো দিয়ে মেখে নেবো। ধনে পাতা কুচিও দিয়ে দিলাম কিছুটা। এবার সুন্দর করে মেখে নেবো। একটু চালের গুঁড়ি আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে বা আবার আরেকবার মাখিয়ে নিলাম, সরি বেকিং পাউডার বলছি, একটু খাবার সোডা দিয়ে মাখিয়ে নিচ্ছি।
পাউডার দিয়ে দিই,
কর্নফ্লাওয়ারও একটু দিয়ে দিয়েছি। এবার এগুলো ছোট ছোট গোল গোল বলের আকারে আমি তেলের ওপরে দিয়ে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো এরকমভাবে ভেজে নিতে হবে লাল লাল করে। এবার ভেজে আমি তুলে নেব। আরও কিছুটা আছে, ওটাও ভেজে নেব। আর একটু তেল দিয়ে দিলাম, তেলটা কম হয়ে গেছিলো বলে। তেলটা একটু গরম হোক। এবার এই বাকি বলগুলো দিয়ে দিচ্ছি সজনে ফুলের বড়া।
তোমরা সবাই কিভাবে সজনের ফুলের রেসিপি রান্না করে খাও বলো আমাকে। আমরা বড়া করেও খাই, ভাজাও খাই, পোস্ত দিয়েও খাই। আজকে বড়ার রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখো সমস্ত বলগুলো আমি একে একে গরম তেলের উপরে দিয়ে দিলাম। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই এখনই পাওয়া যাবে সজনে ফুলটা, বাজারে তো এখন অনেক অনেক বিক্রি করে অ্যাভেলেবেল, কিন্তু আর কিছুদিন পর ডাঁটা হয়ে যাবে, তখন আর পাওয়া যাবে না সজনে ফুলটা। এই সময়টাই ভালো লাগে। তো এই দেখো বাকিগুলোও আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। খুবই খেতে খুবই ভালো লাগে, টেস্টি। তো এই দেখো আমার সজনের ফুলের পকোড়া বা বড়া রেডি বন্ধুরা। কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে। খেতেও খুব সুন্দর হয়েছিল, মুচমুচেও হয়েছে, ভালো লাগে।
সজনে ফুলের বড়া রেসিপি তোমাদের কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে বলবে। আর যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে বন্ধুরা। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।